প্রত্যেক দিন সকালে অভিজিতের বাড়িতে গিয়ে থাকি ব্যায়াম করার জন্য। ওর ছোটো ভাই প্রত্যেক দিন সকালে উঠে ব্যায়াম করে, সেই সঙ্গে আমিও করি। অভিজিতের ছোটো ভাই অনেক দিন থেকেই ব্যায়াম করছে। আমি ভাবলাম আমারও একটু ব্যায়াম করার দরকার রয়েছে, তাই অভিজিতের সঙ্গে কন্ট্যাক্ট করে ওর ভাইয়ের সঙ্গে আমি ব্যায়াম করা স্টার্ট করি। এই হচ্ছে অভিজিতের ভাই, আমাকে ব্যায়াম করতে অনেকটাই হেল্প করে। নমস্কার, কেমন আছেন সবাই? বিকাশ ব্লগের আর একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাই। আমি রাতে কাজ করে অনেক লেটে শুই, তা সত্ত্বেও সকালে ঠিক টাইমে ব্যায়াম করার জন্য অভিজিতের বাড়িতে চলে যাই। অভিজিতের ভাই সুরজিৎকে ডেকে আমরা দুজনে একসঙ্গেই ব্যায়াম করি। ব্যায়াম করার পর সকালে শীতকালে হোক অথবা গরমকাল হোক, দুজনেই কিন্তু একসঙ্গে স্নান করি। ব্যায়াম করার জন্য অনেকটাই এনার্জি যোগায় মিউজিক, তার জন্য আমি আমার বাড়ি থেকে নিয়ে যাই J B L charge four Bluetooth speaker. অভিজিতের বাড়িতে একটা ছোট কারখানা রয়েছে, যেখানে অভিজিৎ, অভিজিতের ভাই এবং অভিজিতের ফ্যামিলি পুরো ওই কারখানায় কাজ করে। আসলে এইখানে রেডি করা হয় আন্ডারওয়্যার। সুরজিৎ স্নান করার পর হালকা কিছু খেয়ে দিয়ে মেশিনে এসে বসে যায়, আর অভিজিৎ ওর আগে থেকেই মেশিনে এসে বসে। কিন্তু ওই দিন অভিজিৎকে আমি কারখানায় ঠিক দেখতে পাইনি। বাইরে বেরিয়ে এসে দেখি অভিজিৎ জামা প্যান্ট পরে রেডি হচ্ছে কোথায় যাবে বলে। বললো যে একটা বাইরে আর্জেন্ট কাজ রয়েছে, তার জন্য যেতে হবে, তাই ও রেডি হচ্ছিল। আর এই হচ্ছে অভিজিতের ছোট ছেলে, খুব ধূর্তু। আমার গাড়িটা অনেক দিন হলো ধোয়া হয়নি, তার জন্য গাড়িটা কেমন পুরনো পুরনো লাগছিল।
It's not a game, it's a rage thing.
আমি বাড়ি ফিরে দেখি মা সকালবেলায় উনান ধরিয়েছে। মা বলল যে আজ তাড়াতাড়ি মাঠে যেতে হবে, তার জন্য তাড়াতাড়ি রান্না করে নিচ্ছি। গ্যাস লাইটটা দেখেছেন? গ্যাস লাইটের এক সাইড পুড়ে যাওয়ার জন্য মেটালের বডিটা খুলে গেছে। আমি ট্যাপ চালিয়ে মুখ হাত পা ধুয়ে নিলাম। কিছু খাওয়া দাওয়া করার পর বাবা মাঠে ডাকলো, আমি মাঠে গেলাম ব্যাপারটা কি হয়েছে একটু দেখার জন্য। যখন গিয়ে দেখি ওখানে একটা ষাঁড় আমাদের বাড়ির ধানগুলো খাচ্ছে, তবে আমি যেতেই অটোমেটিক চলে গেছে। আর আমার বাবা ওই দিকে দেখুন ধান বাঁধছে।
তারপর ব্যাকে ফিরে এসে আমি আমার কম্পিউটার চালিয়ে কাজ স্টার্ট করলাম। কিছুক্ষণ কাজ করার পর মা বলল যে আজ বাড়িতে মুড়ি নেই, তাই মুড়ির চাল নিয়ে গিয়ে মুড়ি ভেজে নিয়ে আসতে হবে। তো আমি চলে গেলাম মুড়ি ভাজতে। আর ওখানে গিয়ে দেখুন কি সুন্দর একটা ফুলের গাছ ওরা বানিয়েছে, যেটা আমরা সাধারণত কাগজ ফুল বলে থাকি। মুড়ি ভেজে নিয়ে এসে চলে গেলাম মাঠের সাইডে আমাদের পুকুরে। আমি আর বাবা মাছ ধরলাম, সঙ্গে মাও ছিল। রাতে আমার প্ল্যান ছিল সুমনদার দোকানে গিয়ে ভিডিও করতে যাওয়ার, তাই আমি আর সানুদা দুজনে মিলে সুমনদার দোকানে যাওয়ার জন্য প্রস্তুতি নিয়ে নিলাম এবং বেরিয়ে পড়লাম। আরও একটা প্ল্যান করেছিলাম, আমাদের বাজকুলে বড় মেলা হচ্ছিল, মিলন মেলা, ওই মেলাটায়ও আমরা ঢুকবো বলে ভেবেছিলাম। বাজকুলে খুব সুন্দর লাইট দিয়ে সাজায়। আমরা ডাইরেক্ট চলে গেলাম সুমনদার দোকানে। সুমনদার দোকানে গিয়ে বেশ কয়েকটা ভিডিও বানালাম, সুমনদার সঙ্গে একটু মিট করলাম, কথা বললাম। আর ওখানে থাকে রঞ্জিতবাবু, রঞ্জিতবাবুর সঙ্গে একটু কথা বললাম, কথা বলে ব্যাক করলাম। আমরা ফিরেছি বারোটার দিকে, তখন দেখি দোকানের নাইনটি ফাইভ পার্সেন্ট দোকান বন্ধ। কি করব, দুজনে মিলে একটা খাবার দোকান খোলা ছিল, আর ওই খাবারগুলো ছিল ঠান্ডা, কিছু খেলাম। স্টেজে একজন মহিলা, যিনি খুব বিখ্যাত মহিলা, গান গাইছিল, সেটা আমার জানা নেই, উনি ওনার নাম, স্টার জলসায় সিরিয়াল করেন। তারপরে একটা দোকান খোলা ছিল, যেটা আমার মন করলো ভিডিও করার জন্য। মেয়েদের কানের রিং, অনেক সুন্দর সুন্দর কানের রিং এখানে রয়েছে দেখুন, তাই জন্য ভিডিও করে নিলাম। ফাইনালি আমরা চলে এলাম বাড়ি। ওই দিন প্রচণ্ড ঠান্ডা ছিল, তা সত্ত্বেও কিন্তু আমরা মেলায় ঢুকে বেশ কিছু টাইম আমরা ওখানে কাটালাম। এভাবে আমি আমার দিনটা কাটালাম। ভিডিওটি যদি ভালো লেগে থাকে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন, আর আমার চ্যানেলটি খুবই ছোটো, তাই রিকোয়েস্ট করবো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখা হবে অন্য একটি ভিডিওতে, সবাই ভালো থাকবেন, নমস্কার।